আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি তালহা চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি প্রিমিয়াম কোয়ালিটির ইলেকট্রিক স্কুটারের রিভিউ নিয়ে, যা 2026 সালে লঞ্চ হয়েছে আমাদের। তো এই গাড়ির মডেলটি হচ্ছে 111/1 Pro। মডেলের নামটা মনে রাখবেন, যদি চিনেন 111/1, তবে এটি হচ্ছে Pro ভার্সন, যার কারণে এটির নাম রাখা হয়েছে Pro। আর এই গাড়িগুলোর যদি আমি সামনের চাকাটা দেখিয়ে দিই, সামনের চাকা ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক সহ 10 ইঞ্চি সাইজের চাকা, টিউবলেস টায়ার রয়েছে এবং পিছনের চাকা তো সেম 10 ইঞ্চি সাইজের চাকা, অ্যালুমিনিয়াম অ্যানো রিং টায়ার চাকা ব্যবহার করেছি এবং 10 ইঞ্চি সাইজের চাকা, দুইটা পিছনের চাকা সেম। আর দুই চাকার মাঝখানে আমরা ব্যবহার করেছি 1000 ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর। আর রয়েছে পিছনে দুই চাকাতে ড্রাম ব্রেক, সামনের চাকাতে ডিস্ক ব্রেক। তো এই গাড়িগুলো কিন্তু একজন বসতে পারবেন খুবই কমফোর্টেবলি। এবং গাড়িগুলো কিন্তু আমি যদি দেখাই দিই, এখানে যে সিটটি রয়েছে সিটটিতে একজন অনায়াসে বসতে পারবেন। এটি কিন্তু একজনেরই গাড়ি এবং যিনি এখানে বসবেন তিনি কিন্তু এই হাতলটিকে উঠিয়ে এখান দিয়ে উঠিয়ে বসতে পারেন, যখন মন চায় হাতল নামিয়ে রাখতে পারবে। দুটি কিন্তু সেম। এবং এখানে যদি আমরা আপনাদেরকে কনফিগারেশন দেখিয়ে দিই, আমাদের কিন্তু মিটারগুলো এবার আপডেট করা হয়েছে। খুবই অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির মিটার আমরা এখানে ইউজ করেছি, দেখতেই পাচ্ছেন। এখানে আপনার সকল কিছু শো করবে, কত ভোল্টের গাড়ি, কত স্পিডে চলেছে, কত গতিতে রয়েছে, কত গিয়ারে এবং চার্জ, সকল কিছু এখানে শো করবে। এবং যদি আমি সুইচগুলো দেখিয়ে দিই, সুইচগুলো কিন্তু আমরা অনেক আধুনিক করেছি। যেমন এই পুরো কালোটা হচ্ছে রিভার্স, অর্থাৎ আপনি যখন এটি প্রেস করবেন আওয়াজ হবে, পিক আপ দিলে পিছনে যাবে। এখানে রয়েছে হেডলাইট সুইচ, তার নিচে রয়েছে গিয়ার। এবার কিন্তু আমরা গিয়ার লো LMH, অর্থাৎ low speed, medium speed, high speed, তিনটি স্পিড এখানে রয়েছে। হাতের বাম পাশে রয়েছে হেডলাইট, হর্ন এবং তার নিচে রয়েছে ইন্ডিকেটর সুইচ। আর এই গাড়ির আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে ইমার্জেন্সি ইন্ডিকেটর। এটি প্রেস করলে কিন্তু আপনার সামনে পিছিয়ে দুপাশে ইন্ডিকেটর জ্বলতে থাকবে এবং মিটারও কিন্তু শো করবে। আবার যখন এটি প্রেস করবেন অফ হয়ে যাবে। তো এছাড়াও এখানে একটি বড় পকেট দেওয়া হয়েছে, এখানে আপনারা গুরুত্বপূর্ণ কিছু রাখতে পারবেন। এখানে পানির বোতল ক্যারি করার জন্য এখানে জায়গা রয়েছে এবং এখানে যে সিটটি রয়েছে একজন কিন্তু খুব কমফোর্টেবলি বসতে পারবেন। এবং এই গাড়ির আরও একটি নতুন বৈশিষ্ট্য হচ্ছে, আমরা কিন্তু 111/1 প্রোতে সিটের সাথে আমরা ব্যবহার করেছি একটি অত্যন্ত আধুনিক প্রযুক্তির বক্স। আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই বক্সটি পিছন দিক থেকে, খুবই অসাধারণ বক্স এবং পিছনের লুকিং সহ পুরো গাড়িটা কিন্তু এবার আমরা আপডেট করে নিয়ে এসেছি। আর এই বক্স খোলার জন্য আপনারা কিন্তু গাড়ির চাবিও বাদে দুইটি আরও এক্সট্রা চাবি পেয়ে যাবেন, এছাড়াও দুটি রিমোট থাকবে। তো আমি যদি বক্সটিকে আপনাদেরকে একটু খুলে দেখাই, এখানে কিন্তু হিউজ পরিমাণে জায়গা রয়েছে। এখানে আপনারা একটি হেলমেট, একটি বাইক কভার গিফট পাবেন এবং একটি চার্জার থাকবে।
আর এছাড়াও কিন্তু এটার ভিতরে আপনারা মোটামুটি অনেক মালামাল ক্যারি করতে পারবেন। আর এখানে যে আরও একটি লক রয়েছে দেখতে পাচ্ছেন আশা করি, তো এটি কিন্তু আপনারা গাড়ির চাবি দিয়ে খুলবেন। তো এখানেও কিন্তু সিটের নিচে আশা করি জায়গা রয়েছে, আমি যদি দেখাই দিই আপনাদেরকে, জি এখানেও কিন্তু আপনারা মালামাল ক্যারি করতে পারবেন। এবং এখানে একটি ব্যাটারি থাকবে, বাকি 5টা ব্যাটারি সিটের নিচে রয়েছে। এখানে একটি সার্কিট ব্রেকার রয়েছে, আপনারা যখন আপনাদের গাড়ি হঠাৎ অফ হয়ে যাবে তখন একটু সার্কিট ব্রেকারটা দেখে নিলেই হয়ে যাবে। তো এই গাড়ি যদি এবার আমি আপনাদেরকে লাইটিং কনফিগারেশনগুলো দেখিয়ে দিই, যে লাইটগুলো আমরা ইউজ করেছি এখানে, হেডলাইট, আপার ডিপার, এবং যদি ডাবল ইন্ডিকেটর আমি জ্বালায় দেখাই দিই, দুই পাশে কিন্তু খুবই অসাধারণ ইন্ডিকেটর রয়েছে। এবং পিছনের সাইডটিও যদি আমরা আপনাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিই, পিছনেও কিন্তু দুপাশে ইমার্জেন্সি ইন্ডিকেটর জ্বলতেছে এবং যখন ব্রেক করবেন তখন কিন্তু এই লাইটগুলো আরো গর্জিয়াস ভাবে জ্বলে উঠবে। তো আজকের এই ভিডিওটি আমরা এই পর্যন্ত সমাপ্ত করার চেষ্টা করব। আর এই গাড়িগুলো কিন্তু তিনটি কালারের হয়, তবে আমি বর্তমানে দুইটি কালার নিয়ে হাজির হয়েছি, একটি হচ্ছে লাল, একটি হচ্ছে কালো এবং আরো একটি হচ্ছে ব্লু কালার, গাঢ় ব্লু না, হালকা ব্লু কালারের মধ্যে। তো ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ছবি দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর বিদায় নিচ্ছি, এতক্ষণ আমি তালহা আপনাদের সাথে ছিলাম। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।